দেখেন ভাই, খেলা কেমন লাগতেছে ভাইয়া? এই যে এর চেয়েও ভালো খেলা আছে এখন খেলোয়াড় আমার উস্তাদের কাছে, এর চেয়ে ভালো খেলা দেখতে পারবেন? নাই ভাইয়া, নাই। আল্লাহ, বিপদে পড়ে যাবো দাদা, কোথায় আছে বের করেন দাদা একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। নানু ভাই, আর ওখান থেকে যদি একটা মেয়ে হয়ে যায়, খেলা কেমন লাগবে আপনাদের কাছে? কথা বলেন, ভালো লাগবে। ধন্যবাদ। মাঝে মাঝে আপনাদের এই বাজারে সার্কাস খেলা, ম্যাজিক খেলা দেখবেন, মাঝে মাঝে ক্রিকেট ফুটবল খেলা দেখবেন, তাহলে কিস্তি চালা থাকবে না। যে ব্যক্তি ক্রিকেট ফুটবল খেলা পছন্দ করে, সার্কাস খেলা, এই ব্যক্তির কোনো সময় হার্টের সমস্যা হবে না। কথাটা খারাপ মাইন্ডে নেবেন না। এই যে খেলা দেখার পরে যে হাসতেছেন, সুন্দর লাগতেছে, মনটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। কি দাদা ভাই? তাহলে নানু ভাই, আছে কোনো মেয়ে? এই যে আছে, এখানে আছে না, সৌন্দর্য আজীবনও থাকে। আমি ইয়ার কি ফাজলামি, খুব সুন্দর নাম। তুমি কি বিয়ে শাদী করছো বাবা? ছেলে এখনো বিয়ে শাদী করে নাই। ভাই, তেল পানি কখনো এক হয়? এক দুই তিন বেলার সঙ্গে কাঁচের গ্লাস। বাপের ছোট যে, তাকে বলি আমরা চাচা, বড় ভাই বলি আমরা দাদা ভাই। রাগ করবেন না দাদা ভাই, দাদা রাগ করলেন। আপনারা যদি সম্মান দেন পাবো, না দিলে পাবো না। অনেকে ভাবতেছেন কোথায় কুড়িগ্রাম ভুঙ্গামারি আর কোথায় ফারুকের চৌপতি। মাইক্রো ভাড়া, স্টাফ খরচ, ধল্লা ব্রিজ পার হতে, তিস্তা ব্রিজ পার হতে টাকা লাগে। মাটিতে হাত দিয়ে বললাম টাকা নেবো না। 14,000 টাকা খরচ করে যাচ্ছি শুধু পাঁচজন ব্যক্তির উপকার করার জন্য। বাবা বিসমিল্লাহ করে দাও। বলেন তো, মানুষের উপকার করা ভালো না খারাপ? মানুষ সেবাই পরম ধর্ম। এই দুনিয়া দুনিয়া না, আরেকটা দুনিয়া আছে। যে ব্যক্তির অহংকার আছে, এই ব্যক্তি মারা গেলে জানাজারে লোক হবে না। অহংকার মানুষের মেইন পতন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করা যাবে না। হকার কবিরাজের মধ্যে ভালো মন্দ লোক আছে, মানুষের মধ্যে আছে। নানু ভাই, আছে না? 336 প্রকার গাছ, এখানে একটি তেল, কারেন্টের ট্রান্সমিটার বাস্ট হয়ে গেলে একটা পোড়া তেল পাওয়া যায়। এই তেল দিয়ে 336 প্রকার গাছ দিয়ে আমার উস্তাদ একটি মালিশ তৈরি করে। আর বড় পীর আব্দুল কাদের জিলানী, ইয়া বাবা জালাল আলী, ইয়া বাবা ইকরাম, ইয়া বাবা সুলতান, দেখাও তোর কেরামতি খেলা।
ভিখারির আগমন।
হ্যাঁ, হ্যাঁ। ভাই, সকলে একটু তালি হবে ভাইয়া। ভাই, সকলে একটু তালি হয়ে যায়। দাদা, এখানে আপনি দাঁড়ান। এখানে, এখানে, হ্যাঁ। এখানে, হ্যাঁ। শুরু হয়ে গেল উস্তাদের হাতের খেলা ভাইয়া, আস্তে ধীরে। তেল পানি, তেল পানি একবার করে ভাইয়া, তেল পানি। ভাই, তালি হবে ভাইয়া, একটু তালি হবে। ও দাদা, একটু তালি হবে ভাইয়া। হ্যাঁ। বাবা, চমৎকার।
আহা, এক নম্বর খাঁটি বিদ্যুৎ হয়ে গেছে ভাইয়া। আহা,
পাওয়ার আছে।
হ্যাঁ চলবে।
আরে
হাতে নিচে মাটি, মাটিতে সোনার মগের কাঠি, মাটি থেকে দেখতে পারবেন গরম গরম মিষ্টি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এখনো বোনেরা দূরে দূরে রয়েছেন ভাইয়া, দূরে দেখলে দেখতে। হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন, ফুদেন। হ্যাঁ ফুদেন, ফুদেন, একটা পাইপের মধ্যে ফুদেন। হ্যাঁ ইয়ে
পাওয়ার আছে।
আহা বাবা,
কারি কমে
হ্যাঁ বেচারে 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 বেচারে। হ্যাঁ, এই দাদার মন্দির থেকে একটা ফুলের তোড়া হয়ে গেছে ভাইয়া, সুন্দর।
বাবা।
চমৎকার মন্ত্র করছে, চমৎকার মন্ত্র, চমৎকার মন্ত্র। ঠাকুর এখানে কথা বলেন, ওই বালু মাটি একই কথা, কি ভাইয়া রাগ করলেন? এই যে নানু দেখেন তো কোনো কিরণমালা কটকটে আছে, ভালো করে দেখেন। খেলা তো কেবল শুরু। আরে খেলা দেখার পর যদি খুশি না করাইতে পারলাম, এই খেলা দেখার সাথে দাদা না দেখাই ভালো। এ দাদা রাগ করলেন মোর কথায়? খেলা দেখবেন, ভালো লাগবে, এই যে মনে একটু হাসি লাগতেছে। শোনেন, গাছের কথা বলাতে মন খারাপ করছে। চিল্লে জড়ি না চিলে।